আজকে এই মিষ্টি কুমড়ো আর উচ্ছে দিয়ে খুব সহজে একটা সুস্বাদু Recipe করে দেখাবো। আর আপনারা তো জানেনই সবজি খাওয়া কতটাই ভালো, তাই কিভাবে বানাচ্ছি সম্পূর্ণ ভিডিওটি আমার সঙ্গে থাকুন। তাই প্রথমে আমি কুমড়োটাকে কেটে নেব। এবার আমি কুমড়োটাকে কিভাবে কাটছি সেটা দেখে নিন।
কুমড়োটা একটু কাঁচা দেখে নেবেন, তাহলে তরকারিটা খেতে খুব ভালো লাগবে।
কুমড়োর খোসাগুলো ভালো করে ছাড়িয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি কুমড়োটাকে ঘুগনির আলুর মতো ছোট ছোট করে কেটে নেব। দেখুন, ঠিক এইভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার আমি উচ্ছেটাকেও কেটে নেব। উচ্ছেটাকে প্রথমে মাঝ বরাবর চিড়ে নেব। চিড়ের বীজটা, ভেতরের এই বীজটাকে আমি ফেলে দেবো। বীজটাকে ভেতর থেকে বের করে ফেলে দেওয়ার পর উচ্ছেটাকে ঠিক এইভাবে কাটবো। ঠিক এইভাবে পাতলা পাতলা করে কেটে নেব। উচ্ছেগুলো সব কাটা হয়ে গেছে। উচ্ছে আর কুমড়োটাকে কাটার পর ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি।
এবার চটপট রান্নাটা সেরে নেব।
রান্নাটা করার জন্য গ্যাসে কড়াই চাপিয়ে কড়াই গরম হলে নিয়ে নেব সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে। এবার আমি উচ্ছেগুলোকে প্রথমে হালকা ভেজে নেব। এবারে উচ্ছে অল্প লবণ দিয়ে দেবো। লবণটা দিয়ে উচ্ছেটাকে একটু নাড়াচাড়া করে আমি 2 মিনিট ভেজে নেব। এইভাবে ভেজে নিলে উচ্ছের মধ্যে যে তেতো ভাবটা থাকে সেই তেতোটাও চলে যায় আর খেতেও ভালো লাগে। অনেকে তো এই তেতের কারণে উচ্ছে পছন্দ করে না, কিন্তু এইভাবে যদি উচ্ছেটাকে ভেজে নেওয়ার পর কুমড়োর সাথে রান্না করা হয়,
উচ্ছে খেতে পছন্দ করে না সেও দেখবেন এই তরকারিটা খেয়ে নিয়েছে।
2-3 মিনিট এইভাবে নাড়াচাড়া করার পর উচ্ছেটা খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে আর ভাজাও হয়ে গেছে। ঠিক এইভাবে ভেজে তুলে নিতে হবে। এবার আমি উচ্ছেগুলোকে তুলে নিচ্ছি।
এই রান্নাতে উচ্ছেগুলো কিন্তু খুব কড়া করে ভাজলে খেতে ভালো লাগবে না।
উচ্ছে ভাজার পর কড়াইয়ে যে অল্প তেল রয়েছে ওই তেলেই আমি আরও অল্প সর্ষের তেল নিয়ে নেব। তেল গরম হয়ে গেছে। এবার আমি ফোড়নে দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটাকে এভাবে একটু ফাটিয়ে নিলে ফোটার ভয় থাকে না। আর দিয়ে দিচ্ছি অল্প পাঁচ ফোড়ন। ফোড়নটা হালকা ভাজা হয়ে গেছে। এবার আমি এই সময় কেটে রাখা কুমড়োগুলো দিয়ে দেবো।
এবারে এই কুমড়োর মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। লবণটা দিয়ে নেড়ে চেড়ে এবার একটু ঢেকে দেব 5-6 মিনিট সিদ্ধ হওয়ার জন্য। 5-6 মিনিট পর ঢাকনা খুলে দেখে নেবো কুমড়োটা কেমন সিদ্ধ হয়েছে। দেখুন কুমড়োটা অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো কয়েকটা চিড়ে নেওয়া কাঁচা লঙ্কা, আর দিয়ে দেবো সামান্য আদা পেস্ট। এখানে আমি হাফ ইঞ্চির থেকেও কম আদা পেস্ট করে নিয়েছিলাম। এবার দিয়ে দেবো অল্প হলুদ গুঁড়ো, আর দেবো ঝালের জন্য সামান্য লঙ্কার গুঁড়ো। আর এর মধ্যে এক্সট্রা কোনো গুঁড়ো মশলা দেবো না। আদা আর কাঁচা লঙ্কাটা দিয়ে 2-3 মিনিট এভাবে নাড়াচাড়া করার পর আদা থেকে কাঁচা গন্ধও চলে গেছে। এবার আমি দিয়ে দেবো এর মধ্যে ভেজে রাখা উচ্ছেটা। উচ্ছেটা দিয়েও আমি আরো 2-3 মিনিট এটাকে নেড়ে চেড়ে রান্না করব। 2-3 মিনিট পর এবার আমি এর মধ্যে দিয়ে দেবো অল্প পোস্ত। আমি এখানে 1 টেবিল চামচ মতো পোস্ত ভিজিয়ে রেখেছিলাম আগেই, সে পোস্তটাকে এর মধ্যে দিয়ে দেবো। পোস্তটা দিয়ে নেড়ে চেড়ে এবার আমি এর মধ্যে অল্প পরিমাণ জল দিয়ে দেবো। খুব বেশি জল দেব না, কেননা তরকারিটা একটু শুকনো শুকনোই ভালো লাগে। জলটা দেওয়ার পর একটু নেড়ে চেড়ে ঢেকে দেব 2 থেকে 3 মিনিট সিদ্ধ হওয়ার জন্য। 2-3 মিনিট পর ঢাকনা খুলে দেখে নেব রান্নাটা কেমন হয়েছে। দেখুন খুব সুন্দর সিদ্ধ হয়েছে সবকিছু। এ সময় অবশ্যই লবণটা চেক করে নিতে হবে। লবণটা প্রায় ঠিকই আছে, তাই লবণ দিলাম না। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো অল্প চিনি। এই চিনিটা দিলে এই তরকারিটা খেতে বেশ ভালোই লাগে, তাই নামাবার আগে অবশ্যই অল্প চিনি দিয়ে দেবেন। আর এইভাবে একবার অবশ্যই বাড়িতে বানিয়ে দেখবেন উচ্ছে আর কুমড়ো দিয়ে। যারা তেতোর জন্য এই উচ্ছে খেতে চায় না, তারা পর্যন্ত এই তরকারিটা খাবে।
হয়ে গেল তো খুব সহজেই কুমড়ো আর উচ্ছে দিয়ে একটা সুস্বাদু রেসিপি, কোনো মশলা ছাড়াই, সামান্য মশলাতেই। তাই এই রেসিপিটা কেমন লাগলো আপনাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এইভাবে খুব সহজ সুস্বাদু রেসিপি পেতে আমার Alpo jani চ্যানেলে সকল ভিডিওগুলি দেখতে থাকুন। আর রেসিপিটা যদি ভালো লেগে থাকে হাইপ আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলে যায় না কিন্তু। রান্না হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব।
তেল মশলা ছাড়া এরকম তরকারি মাঝে মধ্যে খাওয়া কিন্তু স্বাস্থ্যের পক্ষে খুবই ভালো।
এবার এই তরকারিটাকে আমি গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করব।